নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি সৃজনশীল প্রকাশের জন্য আদর্শ। এমন কার্যক্রমে অংশ নিন যা আপনাকে অনুপ্রাণিত এবং শক্তি দেয়। এই দিনগুলি কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার জন্য দিন। এই সময়ে কর্মজীবনে সুযোগ এবং চ্যালেঞ্জ দুটি আসবে। ক্যারিয়ারের সুযোগগুলি নিজ থেকে সিদ্ধান্তমূলক পদক্ষেপের প্রয়োজন হবে। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। জটিল তথ্য সহজে সামলানো আপনার পেশাগত নির্ভরযোগ্যতাকে সুদৃঢ় করে। আর্থিক বিষয়গুলি ধীর অগ্রগতি দেখায়, তবে দীর্ঘমেয়াদী লাভের জন্য সতর্ক পরিকল্পনা অপরিহার্য। পরিবারের সাথে সম্পর্কগুলি বৃদ্ধি পাবে এবং আপনি প্রিয়জনদের সাথে শান্তিপূর্ণ ও সুষম সময় কাটাতে পারেন। একটি আন্তরিক আলোচনা আপনার সম্পর্কের সাম্প্রতিক দ্বন্দ্ব সমাধান করবে। একটি গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন অসীম আনন্দ নিয়ে আসবে। এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলিতে মনোযোগ দিন, কারণ এগুলি আপনার মনোযোগ এবং আবেগগত শক্তি প্রয়োজন করবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনার জীবনে আনন্দ নিয়ে আসবে।
আপনার শক্তির স্তর পরিচালনা করে এবং অতিরিক্ত চাপ এড়িয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্যগতভাবে দহন এড়াতে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার জীবনের গভীর অর্থ অন্বেষণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং অগ্রগতির দিকে ছোট সংকল্পমূলক পদক্ষেপ নিন। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। আপনি একটি বিষয়ের প্রতি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। এই দিনগুলির শক্তি সহযোগিতা এবং দলগত কাজের প্রতি সহায়ক। অন্যদের সাথে কাজ করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে। পর্যাপ্ত জলপান ও সুষম খাদ্য আপনাকে উৎপাদনশীল রাখতে সাহায্য করে। আপনার ভূমিকার প্রতি প্রতিশ্রুতি দীর্ঘমেয়াদী কর্মজীবনের স্থিতিশীলতার ফলাফল হবে। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা চ্যালেঞ্জ এবং পুরস্কার উভয়েই প্রদান করে। ব্যবসায় সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। পেশাগতভাবে আপনার নেতৃত্বের ক্ষমতা ঝলকাবে এবং আপনি সম্ভবত আরও দায়িত্ব গ্রহণ করবেন। আপনার মিউচুয়াল ফান্ড বিনিয়োগগুলি স্থিতিশীলভাবে বৃদ্ধি পাবে, যা দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা প্রদান করবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর আবেগিক সংযোগ অনুভব করতে পারেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। সাম্প্রতিক ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠবেন, যা আপনার সম্পর্কে নতুন গভীরতা আনবে। আপনি ভাগ করা অভিজ্ঞতার মাধ্যমে স্থায়ী স্মৃতিগুলি তৈরি করবেন। সহানুভূতিশীল পারিবারিক আলোচনা চলমান উত্তেজনা মীমাংসায় সহায়ক। বন্ধুত্বগুলি প্রচেষ্টা প্রয়োজন হবে, তবে আন্তরিকতা দিয়ে আপনি ঐক্য পাবেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আত্মযত্ন এবং বিশ্রামকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্য সংক্রান্ত ব্যায়াম এবং সঠিক ডায়েটের মাধ্যমে একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনার সাফল্যের অনুভূতি আপনার লক্ষ্যগুলির সাথে একটি গভীর সংযোগকে অনুপ্রাণিত করে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা বা ভুলের কারণে আপনি চাপ অনুভব করতে পারেন।
শান্ত থাকুন এবং নিজের যত্ন নিন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। একজন পরামর্শদাতা আপনাকে মূল্যবান পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক যাত্রায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার সৃষ্টি হলে আপোষে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। অর্থাভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। কর্মচারীর জন্য ব্যবসায় খুব ভালো কিছু হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।